আমি ভেড়ামারা সাতবাড়িয়া গোহাটে এসেছি। এখানে
37 কেজি মতো হবে।
37 কেজি। আচ্ছা, এটা কত নিল?
তো 37,000 টাকা নিল।
37,000 টাকা। আপনি কোথা থেকে এসেছেন?
আমি কলেজপাড়া থেকে আসছি।
কলেজ পাড়া থেকে এসেছেন। মুরব্বী, এর দাম কত ছাগলের?
ওইটা 36।
36,000 টাকা। আপনার বাসা কোথায়?
বরিয়াল।
বড়িয়া। কতটুকু মাংস হবে এটার? এটা কি বিক্রি করতে নিয়ে এসছো?
হ্যাঁ, আমরা সাত বাড়িতে না।
কোথা থেকে এসছো? সাতবাড়ি বাড়ি? হ্যাঁ। কত দামের?
এর দাম হলো
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
লক্ষ্মীদার দেয়
লক্ষ্মীদায়। আপনার ছাগল এ কত দাম এটার?
আমার ছাগল। এটার দাম চাচ্ছে 38।
38,000। মাংস টার্গেট কত আছে?
মাংস
আপনি এটা কত দাম চাচ্ছেন?
পশ্চিমা।
পশ্চিমা থেকে এসছেন।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
চাচ্ছে হলে 32,000।
32,000। আপনার বাড়ি পোষা?
হ্যাঁ, পারে
ওজন কত হতে পারে এটা?
30 কেজি মাংস।
কোথা থেকে এসছেন আপনি?
হিরিন্দা থেকে।
হিরিন্দা থেকে। আপনি পোষা ছাগল কত দিয়ে বিক্রি করবেন? টার্গেট নিচ্ছেন কত?
30,000 চাচ্ছে, রেখে খরিদ্দার
30,000। কত মাংস হতে পারে?
30 কেজি।
30 কেজি। কোথা থেকে এসছেন মুরব্বী?
যে সাতগ্রাম।
কোথা থেকে এসছেন? আপনার বাড়ির ছাগল কত দিয়ে বিক্রি করবেন?
জি। দাম 32 পর্যন্ত দাম বলছে, বেশি না।
32 দাম বলছে কাস্টমার। আপনি কত হলে দিবেন?
34-35 হলে বেচবে।
34-35 হলে বেচবেন। কত ওজন হতে পারে? এটা একটা ছবি তুলে নিয়ে যায় দেখি। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি গরু আপনার?
জি, এই যে সাত বাড়ি থেকে।
কোথা থেকে এসছেন আপনি? আচ্ছা, তো এই গরুর কত দাম ধরছেন এই গরুর?
এটি চাচ্ছি 35, 135, 1,35,000,
35, 1,35,000 টাকা। মাংসের টার্গেটে কেমন হতে পারে এটা আপনার ধারণা?
4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। 1 লাখ কত বললেন? 35।
35।
আচ্ছা, এমনি বেচা বিক্রি কেমন আছে হাটে?
এটা দাম বলছে 1,10,000।
10 বলছে।
জি
দাম কি উঠছে না তেমন একটা?
না, দাম এমন কি উঠছে না ভাই।
উঠছে না, তাই না? কাস্টমার কেমন আসছে আপনাদের কাছে?
কাস্টমার তো কমই তো দেখছি।
কম, তাই না?
জি,
আশা করছেন যে ঈদের আগ পর্যন্ত কাস্টমার বাড়বে?
আশা তো করছি ভাই।
আশা করছি।
প্রিয় দর্শক, আমি ভেড়ামারা সাতবাড়িয়া গোহাটে এসেছি। এখানে ছাগলের যে দামটা এবং গরুর যে দামটা আমি কয়েকজনের কাছে সাক্ষাৎকার নিয়েছি এবং সাক্ষাৎকারে তারা জানিয়েছে গরুর দাম তারা যা চাচ্ছে সেই তুলনায় কাস্টমার রিভিউ দিচ্ছে না এবং কাস্টমারের সংখ্যা এই জায়গাটায় এখনও কম। তারা গরু নিয়ে এসছে আশেপাশে থেকেই এবং ছাগলও দেখলাম বড় বড় ছাগল যেগুলা 1 মণ 35 কেজি 38 কেজি মাংস হবে, সে ছাগলগুলোর দামও ঠিক মাংস অনুযায়ী দাম চাচ্ছে তারা 40,000, 35,000, 38,000, 42,000, একটা ছাগল পাওয়া গেছে 50,000 টাকা। তো সেই তুলনায় কিন্তু কাস্টমার নেই।